আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো আমরা যারা গেমিতে কাজ করেছি, wat point collect করেছি এবং মাইনিং করেছি, তারা সকলে জানি যে আমাদের এটা এয়ারড্রপ দিবে আগামী তেইশ তারিখ। তো যেহেতু তেইশ তারিখ এটা এয়ারড্রপ দিয়ে দিবে, তো এখানকার যে কয়েনগুলো আমরা মাইন করেছি সেটা আমাদের ওয়ালেট এখন নিতে হবে। তো ওয়ালেটে কীভাবে নিব এবং কীভাবে লিস্টিংয়ের পর আমরা এগুলো সেল করব, টাকা আমাদের ক্যাশ করব, সেটা এখন দেখাবো। তো দেখেন, প্রথমে আমরা গেমিটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে নিচে দেখেন wat point বা ওয়াট ড্রপ নামে একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আমাদের এই পেজে নিয়ে আসবে, ওয়াট ড্রপের যে পেজটা রয়েছে সেটা নিয়ে আসবে। এবং এখানে দেখতে পারবো যে লেখা আছে আনলক your airdrop, এবং নিচে একটা টাইম দেওয়া রয়েছে যে দুই দিন তেরো ঘন্টা বিশ মিনিট। তো আমাদের এয়ারড্রপটা আনলক করার মাত্র দুই দিন তেরো ঘন্টা সময় বাকি রয়েছে। তো এর মধ্যে এটা আনলক করে আমাদের ওয়ালেটে ট্রান্সফার করতে হবে। এবং আমাদের যে ওয়ালেটটা সেটা কিন্তু উপরে দেখেন অলরেডি দেখা রয়েছে, লেখা রয়েছে যে আমরা যেই ওয়ালেটটা কানেক্ট করেছিলাম আগে, আমাদের যেই টন কিপার বা টন ওয়ালেট অথবা এই টেলিগ্রাম ওয়ালেট যেটা আমরা কানেক্ট করেছিলাম সেটা অ্যাড্রেসটা উপরে লেখা রয়েছে। তো এখন কী করবো আমরা, সিম্পলি এই এখানে আনলক your airdrop click করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু কি বলে ওয়ালপেপারের মতো বা কিছু পোস্ট এখানে শো করবে যে কারা কারা এখানে এয়ারড্রপ পাচ্ছে, কতজন মানুষ পার্টিসিপেট করেছে, এগুলা জাস্ট এগুলো আমরা স্কিপ করে দেবো। এবং দেখেন এখানে লেখা রয়েছে বাইন্যান্স থেকেও কিন্তু এটাকে ব্যাক ইন করেছে। তো আমরা এগুলো স্কিপ করে দিয়ে এখানে দেখেন একটা স্কিপ করে দেওয়ার পরেই চলে আসবে শো মাই ওয়াট, অর্থাৎ আমরা এখানে কতখানি কয়েন পাবো। আমাদের যে wat point আমরা তৈরি করেছি এখানে দেখেন যে এরা মাইন করেছি, এটাকে ভাঙাবে, অর্থাৎ এটাকে তারা কনভার্ট করবে। কনভার্ট করার পর আমরা কত কয়েন পাই সেটার জন্য এখানে ক্লিক করতে হবে শো মাই ওয়াট। তো এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছি আমাদের যেহেতু আমার দুই হাজার আটশো সতেরো পয়েন্ট রয়েছে, সেটাকে ই কনভার্ট করার পর আমরা পাচ্ছি কত, ছয়শো অষ্টাশি কয়েন। তো এটাকে আমরা কন্টিনিউ ক্লিক করে দেবো। তারপরে এখানে দুইটা অপশন রয়েছে, দেখেন দুইটা অপশন রয়েছে। দুইটা অপশন হচ্ছে কি, আমাদের এয়ারড্রপটা কিন্তু একবারে সম্পূর্ণটা দিয়ে দিবে না, এটাকে ওরা ভাগ করেছে চারটা ভাগে ভাগ করেছে। এর মধ্যে একটা ইনস্ট্যান্ট, অর্থাৎ এখনই পেয়ে যাব, তেইশ তারিখ যে আমাদের লিস্টিং হবে তখনই পেয়ে যাব। তারপরে তিন মাসে তারা আবার এয়ারড্রপ দিবে, প্রতি মাসে এক একবার করে তিন মাসে আবার তিনটা এয়ারড্রপ দিবে। তো এক্ষেত্রে আপনি চাইলে আপনি উপরে যে অপশনটা রয়েছে দেখেন মুন ক্লাব মেম্বার, এটা যদি আপনি ক্লিক করেন তাহলে ইনস্ট্যান্ট পাবেন কত, আপনি তিনশো চৌচল্লিশ কয়েন ইনস্ট্যান্ট পাবেন। আর বাকি তিন মাসে আপনি পাবেন হচ্ছে তিন হাজার একশো পঁয়ষট্টি। অর্থাৎ আপনার যে টোটাল কয়েনটা রয়েছে যেটা আপনি কনভার্ট করার পর পেয়েছেন সেটাকে এখানে ওরা পাঁচ পয়েন্ট ওয়ান গুণ করেছে, বা গুণ করে দিয়ে মাল্টিপ্লাই করে আপনাকে টোটাল তিন হাজার পাঁচশো নয় কয়েন দিবে। তার মধ্যে এখন বর্তমানে এখন সাথে সাথে দিয়ে দিবে আপনাকে কত, তিনশো চৌচল্লিশ কয়েন, এবং বাকি থাকবে তিন হাজার একশো পঁয়ষট্টি কয়েন।
আর নিচে দেখেন একটা অপশন রয়েছে স্লো ফ্লায়ার। তো এইখানে যদি আপনি ক্লিক করেন কী হবে যে আপনার যে কয়েনটা আপনি পেয়েছেন সেটাকে দেড় গুণ করে সেটাকে দেড় গুণ করে আপনাকে এখনই দিয়ে দিবে ছয়শো অষ্টআশি কয়েন, এবং বাকি চার তিনশো চৌচল্লিশ কয়েন আপনাকে দেবে তিন মাসে, তিন মাসে ভেঙে ভেঙে দিবে। তো আপনি যদি চান এটা নিতে, আপনি এটা নিতে পারেন, আপনার ইচ্ছা। আপনি যদি চান যে না আমি এটা নিব না, আমি উপরে যেটা রয়েছে সেটা নিব, অর্থাৎ আমি তিন মাসে আরও কয়েন নিব এবং এখন ইনস্ট্যান্ট নিব মাত্র তিনশো চল্লিশ কয়েন, বা আপনার কম বেশি হতে পারে সেই কয়েনটা নিব, তাহলে উপরেটা ক্লিক করে জাস্ট কন্টিনিউ দিয়ে দেবেন। আমি আপনাদেরকে রেকমেন্ডেশন করবো যে আপনার উপরেরটা মুন ক্লাব মেম্বার যেটা রয়েছে এটা ক্লিক করে করেন এবং এটা সিলেক্ট করেন, কারণ আমরা এখন ইনস্ট্যান্ট একটা পেয়ে গেলেও আগামী তিন মাসে তো আবার আমরা ক্লেম করবো, দেন আবার আস্তে আস্তে আরও কয়েন পেয়ে যাব, অর্থাৎ আরও আমরা তিন হাজার কয়েন পাচ্ছি, মানে আমাদের যা আর্নিং রয়েছে তা পাঁচ গুণ হয়ে গিয়েছে। তো আমরা এটা সিলেক্ট করে জাস্ট কী করবো, কন্টিনিউ ক্লিক করে দেবো। দেন আমাদের অ্যাড্রেস, আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কিন্তু দেখাচ্ছে আবারও যে আমাদের কি এই ওয়ালেট অ্যাড্রেসটাই কিনা, আমরা কি এটাতে নিতে ইচ্ছুক নাকি আমরা ওয়ালেট অ্যাড্রেস চেঞ্জ করতে চাই। তো আপনাদের ইচ্ছা, আপনার যদি যেটা দেওয়া রয়েছে সেটা দেওয়া থাকে তাহলে কোনো রকম কোনো কাজ করার দরকার নেই, জাস্ট কনফার্ম ক্লিক করে দেবেন। আর যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে যে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট এখানে ক্লিক করে চেঞ্জ করে নেবেন। তো কী করবেন, জাস্ট আপনার ওয়ালেট সেট করা হয়ে গেলে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। কনফার্ম ক্লিক করে দিলে আমাদের এখানে প্রসেসিং হবে এবং দেখাচ্ছে যে ক্লেম কনফার্ম, এবং আমাদের আর কোনো কাজ এখন নেই, জাস্ট ক্লোজ ক্লিক করে দিব। এবং যখন লিস্টিং হবে তখন আমাদের যে তিনশো চল্লিশ কয়েন ইনস্ট্যান্ট যেটা দেওয়ার কথা সেটা লিস্টিংয়ের ডেট তেইশ তারিখ, তো তেইশ তারিখ আপনি সেটা আপনার ওয়ালেটে পেয়ে যাবেন। আর বাকিটা তিন মাসের মধ্যে আপনি আপনার ওয়ালেটে চলে আসবে, আস্তে আস্তে চলে আসবে, অথবা ক্লেম করে অপশন আসবে, আপনি ক্লেম করে সেটাও পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের যে wat point gamee এর যেই কয়েন সেটা ক্লেম করার প্রসেস। তো এখন আর কোনো কাজ নেই, এখানে হয়ে গেছে। দেখেন এখানে রোডম্যাপ রয়েছে তাদের, যে wat point mining করেছি আমরা, গেমিতে স্টেকিং করেছি, দেন wat race এগুলো আমরা গেম খেলেছি, দেন আমাদের import your wat point staking এগুলো ইম্পোর্ট করা হয়ে গেছে, এগুলো অটোমেটিক হয়ে গেছে, এগুলো আমাদের কিছু করতে হয় না, আমরা যেহেতু মাইন করেছি সেটা অটোমেটিক হয়ে গেছে। দেন পার্টনার আর এবং এক্সচেঞ্জ ডিল এরা তারাই করেছে। দেন আমাদের যে ক্লেম করার যে অপশনটা সেট করতে হবে, কোন জায়গায় ক্লেম করবো সেটাই মাত্র করলাম আমরা। এখন জাস্ট wat airdrop তেইশ তারিখের জন্য আমরা অপেক্ষা করি, যদি তার ডেট চেঞ্জ না করে তাহলে তেইশ তারিখ আমরা এখান থেকে এয়ারড্রপ পেয়ে যাবো এবং সেটাকে ভাঙিয়ে যে জায়গায় লিস্টিং হবে, আপাতত লিস্টিং হওয়ার ডেট আছে, ডেট না, লিস্টিং হওয়ার ই রয়েছে যে বিটজেট, সেখানে লিস্টিং হতে পারে এবং বাইবিটও লিস্টিং হতে পারে। তো এটা চলে আসবে অলরেডি, দু একদিনের মধ্যে চলে আসবে কোন জায়গায় লিস্টিং হবে। তো লিস্টিং হলে সেখান থেকে আমরা বিক্রি করে আমরা ক্যাশ টাকা ক্যাশ করতে পারবো। তো যারা এখন পর্যন্ত এই ক্লেমগুলো করেননি অতি শীঘ্রই ক্লেমগুলো করে নিন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে কমেন্ট করতে পারেন অথবা ইউটিউবে কমেন্ট করতে পারেন, যেখানে আপনার খুশি কমেন্ট করতে পারেন, আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and good bye.